সেভেন সিস্টার্স এবং শিলিগুড়ি করিডোরকে নিয়ে মোদির সরকার একটি স্ট্র্যাটেজিক রোডম্যাপ তৈরি করেছে। আজকে এই ধরনের স্টেটমেন্ট খোদ দিলেন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। আমরা একাধিক ভিডিওতে এর আগে বলেছি, ক্রমেই এই সেভেন সিস্টার্স, শিলিগুড়ি করিডোর এবং এই পার্টিকুলারলি চিকেনস নেক এরিয়াকে নিয়ে ভারত সরকার কিন্তু সিকিউরিটি পারপাসে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছে। আজ আসামের মুখ্যমন্ত্রী যখন এই কথা সরাসরিভাবে সরকারি মহল থেকে বললেন, এর ফলে বোঝাই গেল এই পার্টিকুলার জায়গাকে নিয়ে অন্তত সাম্প্রতিক সময়ে কিছু ঘটনার পর ভারত সরকার অত্যন্ত চিন্তিত এবং প্রতিবেশী দেশের বাংলাদেশ যে আছে, প্রতিবেশী দেশ বাংলাদেশের অ্যাক্টিভিটিতে ভারত সরকার কিন্তু এবার কড়া হাতে পার্টিকুলারলি সেভেন সিস্টার্সকে এবং শিলিগুড়ি করিডোরকে রক্ষা করার জন্য উঠে পড়ে একাধিক গুরুত্বপূর্ণ পরিকল্পনা নিতে চলেছে। আসামের মুখ্যমন্ত্রী আজ কি বলেছেন? আসামের মুখ্যমন্ত্রী বলেছেন, Modi government has roadmap to neutralise threats to North East Chicken Neck এবং এই আসামকে কেন্দ্র করে একাধিক অঞ্চলের কথা উনি উল্লেখ করেছেন। অর্থাৎ সরকার অত্যন্ত গুরুত্ব সহকারে এই চিকেনস নেককে কেন্দ্র করে এবং নর্থ ইস্টে যতগুলো রাজ্য আছে তাদের সিকিউরিটির জন্য একাধিক রোডম্যাপ তৈরি করেছে। পরবর্তী ধাপে উনি সরকারের কিছু রোডম্যাপ জনসমক্ষে বলে ফেলেন, যা নিয়ে আন্তর্জাতিক একাধিক মিডিয়া অলরেডি খবর করে দিয়েছে। এবার আমার বিষয় হলো, কখন ভারতের পক্ষ থেকে এই চিকেনস নেককে নিয়ে এই রোডম্যাপ সামনে আনা হচ্ছে আপনারা ভাবুন। মোহাম্মদ ইউনূস ঠিক দুদিন আগে চিকেনস নেক এবং এই পার্টিকুলারলি সেভেন সিস্টার্সকে নিয়ে একটি বিবৃতি দেন। তিনি বলেন, আমরা চাই এই সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে নেপাল, ভুটান, ভারতবর্ষ এবং বাংলাদেশ একসঙ্গে মিলে একটি অর্থনৈতিক করিডর তৈরি করবে, যা পরবর্তীকালে গোটা বিশ্বের যদি অর্থনৈতিক ইকোনমিক্যাল স্ট্রাকচার ভাবেন সেই জায়গাকেও কিন্তু ছাপিয়ে যেতে পারে। এবার হঠাৎ করে মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় বসেছিলেন, সে সময়কার চিকেনস নেককে নিয়ে যে ভার্সান কিংবা সেভেন সিস্টার্সকে নিয়ে যে ভার্সান তিনি বলেছিলেন, আজকের এই মোহাম্মদ ইউনূসের গলায় কিন্তু সম্পূর্ণভাবে ভিন্ন সুর শোনা গেল। অর্থাৎ মোহাম্মদ ইউনূস প্রথমে বলেছেন সেভেন সিস্টার্সকে অশান্ত করবে বাংলাদেশ, আজকে তিনি বলছেন সেভেন সিস্টার্সকে নিয়ে একসঙ্গে অর্থনৈতিক করিডোর তৈরি করবেন, তাও আবার ভারতবর্ষকে সঙ্গে নিয়ে। অর্থাৎ তিনি বদলেছেন নাকি তার ভার্সানগুলোকে বদলানো হয়েছে পৃথিবীর কোনো তৃতীয় শক্তির প্রভাবে, তা নিয়ে কিন্তু এক জটিলতা তৈরি হয়েছে। ইতিমধ্যেই জয়শঙ্কর একটি স্টেটমেন্ট দিলেন। জয়শঙ্কর এই প্রথমবারের জন্য বাংলাদেশ ইস্যুতে কড়া বার্তা দিয়ে বললেন, বাংলাদেশকে ঠিক করতে হবে যে তারা কি চায়, অর্থাৎ সন্ত্রাসবাদী কার্যকলাপ এবং ভারতবর্ষের সঙ্গে বন্ধুত্ব একই সঙ্গে তো হতে পারে না। আপনি ঘুম থেকে উঠে সকল বিষয় নিয়ে আপনাদের উপদেষ্টারা ভারতকে গালিগালাজ করছে, আর আপনারা দিনের শেষে ভারতের সঙ্গে বন্ধুত্ব রাখতে চাইছেন, আমাদের সঙ্গে মিটিং করতে চাইছেন, আমাকে আমন্ত্রণ জানাচ্ছেন বাংলাদেশে। এই ডুয়েল মেন্টালিটি, দ্বিচারিতা কখনোই সহ্য করবে না ভারতবর্ষ।
আর এরপরেই অজিত দোভালের কলকাতা সফর, আরও স্পেসিফিক্যালি বললে বাংলা এবং এই যে বাংলাদেশের যে বর্ডার এরিয়াতে তিনি একাধিক মিটিং করেছেন বলে আমাদের সামনে খবর এলো। এবার এই প্রত্যেকটা বিন্দু যদি আপনি জুড়তে শুরু করেন তাহলে দেখবেন আজকে আসামের মুখ্যমন্ত্রী সর্বসমক্ষে যা স্বীকার করেছেন, ভারত সরকার কিন্তু এই কাজগুলো শেষ এক মাস ধরে করতে শুরু করে দিয়েছিলেন, যা আজকে কিন্তু আন্তর্জাতিক স্তরে এলো। পরিষ্কারভাবে আসামের মুখ্যমন্ত্রী বলেছেন মোদী সরকারের স্ট্র্যাটেজিক প্ল্যান অনুযায়ী আসামের সঙ্গেও তারা কিন্তু কথাবার্তা বলেছেন। এবার ভারত সরকার এই পার্টিকুলার জায়গাতে কি করতে চান? দেখুন, আসাম টু পয়েন্ট টু জিরোর এই কনফারেন্সে আসামের মুখ্যমন্ত্রী ভারত সরকারের কিছু প্ল্যানের কথা বলে ফেলেছেন। আসামের মুখ্যমন্ত্রী বলেছেন সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে ভারত সরকার একাধিক প্রো অ্যাক্টিভ মেজার নিতে শুরু করে দিয়েছেন। অর্থাৎ এই সেভেন সিস্টার্সের আশেপাশে যে সাতটি রাজ্য আছে, যে রাজ্যের সঙ্গে কমিউনিকেশনের জন্য একমাত্র শিলিগুড়ি করিডর ছাড়া অন্য কোনো উপায় ছিল না এতদিন অবধি, এবার সেই জায়গাটি সিকিউরিটি পারপাসে ডেভেলপ করতে চলেছে ভারত সরকার। এবং ভারত সরকারের রেল দপ্তর ইতিমধ্যেই নাকি একটি গ্র্যান্ড প্রজেক্ট নিয়ে ফেলেছে। গ্র্যান্ড প্রজেক্টটি কি? গ্র্যান্ড প্রজেক্টটি হলো চিকেন স্নেককে কানেক্ট করে এবার পার্টিকুলারলি এই জায়গায় চারটি নতুন রেলওয়ে ট্র্যাক তৈরি হবে। এতদিন অবধি এই জায়গায় যতগুলো রেলওয়ে ট্র্যাক ছিল তা কিন্তু সবকটি চিকেন স্নেককে বাইপাস করে শিলিগুড়ি হয়ে আসামে চলে যেত, শিলিগুড়ি হয়ে ত্রিপুরার দিকে একটা ট্রেন চলে যেত। ফলে এইবার এই প্রথমবারের জন্য চিকেন স্নেকের উপর দিয়ে চারটি নতুন রেলওয়ে ট্র্যাক তৈরি করতে চলেছে ভারতবর্ষ। দেখুন, বর্তমানে ভারতের যে জিওপলিটিক্যাল অবস্থান, সেখানে চিকেন স্নেকটা কিন্তু এবং সেভেন সিস্টার্সের এই উত্তর পূর্ব সীমান্তের অঞ্চলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ নেপাল, ভুটান একের পর এক দেশকে কিন্তু চায়না আগ্রাসী মনোভাবের সঙ্গে গিলে খেতে চাইছে। বাকি রইল বাংলাদেশ এবং পাকিস্তান। পাকিস্তানের কথা এই ভিডিওতে আলোচনা করার কোনো লাভ নেই, কিন্তু পাকিস্তানও চাইছে আইএসআই কে কাজে দিয়ে কাজে লাগিয়ে বাংলাদেশকে বিভিন্ন ক্ষেত্রে উস্কে এই চিকেন স্নেক এবং শিলিগুড়ি করিডোরকে বারংবার অশান্ত করে তুলতে। ফলে ভারতবর্ষ এবার বুঝে গেছে, যদি এশিয়ার কোনো প্রতিবেশী দেশ পাশে না থাকে তাহলে কিন্তু কোথাও গিয়ে নিজেদের কাজটা নিজেকেই করতে হবে। এতদিন অবধি বাংলাদেশে শেখ হাসিনা সরকার ছিল, স্বাভাবিকভাবেই বাংলাদেশ চিকেন স্নেককে নিয়ে সে অর্থে কোনো র্যাডিক্যাল স্টেপ নেবে এইরকম কিন্তু কখনো ভাবেনি। কিন্তু আজকে ভারত সরকার এইভাবে একলা চলো নীতি নিলেন, কারণ শেখ হাসিনা সরকার এখন বাংলাদেশে নেই। উল্টে যে সরকার এখন বাংলাদেশে আছে তারা অত্যন্ত মৌলবাদী এবং প্রো পাকিস্তান এবং প্রো চায়না মেন্টালিটি কিন্তু আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠা করেছে। ফলে চিকেন স্নেককে এবার নতুনভাবে সাজানোর জন্য এবং চিকেন স্নেককে কেন্দ্র করে নর্থ ইস্টকে জোড়ার জন্য এখানে চারটি নতুন রেলওয়ে ট্র্যাক তৈরি করতে চলেছে ভারত সরকার।
পাশাপাশি আপনারা যদি দেখেন, এখানে একাধিক ক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে হবে, এইরকম একটা রেজলিউশন পাস করতে চলেছে ভারত সরকার। পাশাপাশি এই পার্টিকুলার জায়গায় যেখানে অ্যান্টি মানে অ্যান্টি ইন্ডিয়ান বিভিন্ন গ্রুপ আছে, সেইগুলোর দিকে কড়াভাবে অ্যাকশন নিয়ে নিউট্রালাইজ করবে আগামী এক বছরের মধ্যে ভারত সরকার। অর্থাৎ এরকম অনেক গ্রুপ আছে যারা সোকল পার্বত্য অঞ্চলে আন্দোলন করছে, বিক্ষোভ করছে, কিন্তু যাদেরকে বিদেশ থেকে ফান্ডিং করা হচ্ছে। এক্ষেত্রে একটা ছোট্ট রেফারেন্স আমি আপনাদের দিতে চাই। এই চিকেন স্নেককে কেন্দ্র করে যে সেভেন সিস্টার্সের অঞ্চল আছে, সেই অঞ্চলটি চট্টগ্রামের হিল ট্র্যাকের সঙ্গে কিন্তু অ্যাটাচ। এই চট্টগ্রামের হিল ট্র্যাক এবং এই সকল জায়গার যে কুকি আদিবাসীদের বিদ্রোহ আছে, একে নিয়ে শেখ হাসিনা কি বলেছিলেন আপনাদের মনে আছে? শেখ হাসিনা পরিষ্কারভাবে বলেছিলেন, এই অঞ্চলের মানুষরা চান একটি নতুন আলাদা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে এবং এর পিছনে নতুন এক বিদেশি দেশ আছে যারা দিনের পর দিন এই অঞ্চলটিকে অশান্ত করার জন্য ফান্ডিং করছে। অর্থাৎ এই উত্তর পূর্ব সীমান্তের পাহাড়ি মানুষদেরকে খেপিয়ে, ফান্ড করে, উস্কে, ভারত বিরোধী চক্রান্ত করে এই পার্টিকুলার জায়গা নিয়ে নতুন একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে চায় এই অঞ্চলের কিছু মানুষ, যা কিন্তু প্রত্যক্ষ মদত করছে চায়না এবং পাকিস্তানের মতো মৌলবাদী দুটি দেশ। তবে আজকের মাটিতে দাঁড়িয়ে যদি এই পার্টিকুলারলি অ্যান্টি ইন্ডিয়ান গ্রুপগুলোকে আটকানোর চেষ্টা করতে হয়, তাহলে ভারত সরকারেরও কিন্তু অত্যন্ত কঠোর কিছু মনোভাব এই অঞ্চলকে কেন্দ্র করে কিন্তু নিতে হবে। মণিপুরের মুখ্যমন্ত্রীও কিছুদিন আগে যখন আমেরিকার একটি কনফারেন্সে এই খ্রিস্টান রাষ্ট্র এই বিষয়টা কিন্তু স্বীকার করে ফেলেন, এরপরে ভারত সরকার নিঃসন্দেহে স্ট্র্যাটেজি বদল করবে তা কিন্তু অনেকেই মানে বুঝতে পেরেছিলেন। এবং এখনও মণিপুরে রাষ্ট্রপতি শাসন আছে, ফলে পুরো কন্ট্রোল কিন্তু এখন কেন্দ্রের হাতে, কেন্দ্রীয় বাহিনীর হাতে। আর ইন the mean time আসামের মুখ্যমন্ত্রী স্বীকার করে ফেললেন এই সেভেন সিস্টার্স এবং শিলিগুড়ি করিডোরকে কানেক্ট করে ভারতবর্ষ কিন্তু আগামী দু বছরের মধ্যে একাধিক স্ট্র্যাটেজিক রোডম্যাপ অলরেডি গ্রহণ করেছে। শিলিগুড়ি করিডোরে এক মাস আগে ইন্ডিয়ান আর্মি দুটো অভূতপূর্ব ঘটনা ঘটিয়ে ঘটিয়ে ফেলেছে। কি ঘটিয়েছে? এই পার্টিকুলারলি শিলিগুড়ি করিডোরকে কেন্দ্র করে ডেভিল স্ট্রাইক শুরু করেছে ইন্ডিয়ান আর্মি এবং ইন্ডিয়ান এয়ারফোর্স। দেখুন, ইন্ডিয়ান আর্মি এই জায়গাতে ইন্ডিয়ান এয়ারফোর্সের সাহায্য কেন নিচ্ছে? কারণ এই চিকেন স্নেককে কেন্দ্র করে যে নর্থ ইস্টের যে রাজ্যগুলো আছে, এদের মধ্যে সব থেকে খারাপ অবস্থা, মানে সব থেকে বড় প্রবলেম হলো ট্রান্সপোর্ট সিস্টেম। এক নম্বর পাহাড়ি অঞ্চল, ফলে সহজেই আপনি এই জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবেন না। ফলে উত্তর পূর্ব অঞ্চলে যদি কোনো ঘটনা ঘটে, ইন্ডিয়ান আর্মি খুব সহজেই বাই রোড ওই জায়গাটি কিন্তু অ্যাক্সেস করতে পারেনি। তাই এখন এয়ারফোর্সকে কাজে লাগিয়ে ডেভিল স্ট্রাইক শুরু করে আকাশপথে কিভাবে ওই জায়গাগুলোতে পৌঁছানো যায়, এই রকম একটি পরীক্ষামূলক ব্যবস্থা অলরেডি সফলভাবে করে ফেলেছে ইন্ডিয়ান আর্মি, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী। অর্থাৎ শিলিগুড়ি করিডোরে এয়ারফোর্স এবং ইন্ডিয়ান আর্মি এবার একসঙ্গে কাজ করবে তার ট্রায়ালও শেষ এবং আকাশপথে হাওয়া দিয়ে বিভিন্ন উপায়ে কিভাবে অ্যাক্টিভলি এই জায়গাগুলোতে গিয়ে অ্যান্টি ইন্ডিয়ান গ্রুপগুলোকে ধ্বংস করা হবে, শেষ করা হবে, সেই পরিকল্পনা কিন্তু করা সম্ভব হয়েছে। বা পরবর্তীকালে এই শিলিগুড়ি করিডোরে ভারতবর্ষ কিন্তু পিনা পিনাক রকেট মিসাইল টেস্টিং করেছে কিছুদিন আগে, এবং সঙ্গে যে আপনারা অলরেডি হয়তো জানেন, আমরাও ভিডিও বানিয়েছি, স্পাইডার যা ইসরায়েল থেকে আনা রকেট সিস্টেম কিন্তু অলরেডি এই জায়গায় টেস্ট করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে ভারতবর্ষ হঠাৎ করে নর্থ ইস্টকে কেন্দ্র করে এক আগ্রাসী ভূমিকা নিতে চলেছে, তা কিন্তু আমরা এক মাস ধরে কন্টিনিউয়াসলি দেখতে শুরু করে দিয়েছি। এবার ভারতীয় সেনাপ্রধানের দুদিন আগে স্টেটমেন্টটা মাথায় রাখুন, যিনি বলেছেন নর্থ ইস্টকে যারা অশান্ত করবে আমরাও কিন্তু ছাড়বো না, আমরাও কিন্তু কড়া হাতে পুরো বিষয়টা দমন করব। উনি নর্থ ইস্ট বলেনি, উনি সেভেন সিস্টার্স কথাটি নিজের মুখে স্বীকার করেছেন। আর ভারতবর্ষ বলেছে, মানে জয়শঙ্কর বলেছেন, সন্ত্রাসবাদ বাংলাদেশের কাছে স্বাভাবিক সমস্যা হতে পারে, আমাদের কাছে সন্ত্রাসবাদ কোনোভাবেই সামাজিক ইস্যু নয় বা স্বাভাবিক ইস্যু নয়। পুরো বিষয়টা নিয়ে ভারত সরকার যথেষ্ট গুরুত্ব সহকারে ভাবছে এবং বাংলাদেশ সরকারকে বেছে নিতে হবে তারা সন্ত্রাসবাদ চায় না চায় না। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের যে স্বপ্ন, সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে তিনি অর্থনৈতিক করিডর তৈরি করবেন, তা কিন্তু এক মুহূর্তে নস্যাৎ করে দিল ভারত সরকার এবং পরিষ্কারভাবে বার্তা দিয়ে বুঝিয়ে দিল, সন্ত্রাসবাদ যদি চাও তাহলে পাকিস্তানের সঙ্গে থাকো, না হলে নিজেদের পথ নিজেরাই দেখে নাও, আমরা আর সেভেন সিস্টার্স বা উত্তর পূর্ব অঞ্চলকে কেন্দ্র করে তোমাদের উপরে ডিপেন্ড করে থাকবো না। এই বার্তা হয়তো দেরিতে হলেও দেওয়াটা প্রয়োজন ছিল। আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন আপনাদের উত্তর। ধন্যবাদ।